আমার নিশ্চয় ওখানে নেশা করে।
কিছু একটা বলো।
হ্যাঁ নেশা করে, নেশা করে, নেশা করে।
আরে
এই এই আরে ওদের ঘর মারলো।
সজনী
ইটের ভাটা রাস্তায় আস্তে আস্তে এখানে ই করা হয়। এই যে এ কি রাস্তা, এখানে তো ভয়ানক জিনিস গাইজ, এ কি এমন।
যে বলছে রাস্তায়, আসলে এখানে ইট বানানো হয়।
চলেন আমরা যাই দেখি ভাই এখানতে।
আসলে এখানে ইট বানানো হয়,
এখানে কিন্তু ধরে ধরে
এর ভিতরে আসলে ইট বানানো হয়।
তো গাইজ এর ভিতরে ইট ঢুকায় দেওয়া হয়, তারপর আগুন ধরায় দেওয়া হয়, তাহলেই মানুষ পুড়ে মানে স্যার ইট হয়ে যায়
এর ভিতরে কেমন যায়?
মানুষ যায় না তো,
ভাই। বাট এই ভিতরে মানুষ যাক আর না যাক, এইটা নিব্বা নিব্বির জন্য একদম পারফেক্ট জায়গা।
তাই তো কি
নিব্বা নিব্বির জন্য তোর মতো প্রেম মারানো যারা আছে।
নিবানি মানে
এ ভাই শোন, এখানে না গেলে ইট দেয় কি করে?
হ্যাঁ
ইট দেয় কি করে ভিতরে?
আরে না রে, এটা পুরনো, এখন আর বানায় না এখানে সম্ভবত। বাট কিন্তু সিরিয়াস, এটা নিব্বা নিব্বির জন্য এখানে মানুষের ছেলে মেয়ে ধরে আনে, রেপ করে দিতে গেলে ওখানে বাঁধবে না ক ভাই। এখানে কেন
আসার আগে দিন হাত মস্কাই দিয়েছিলাম মারা জোর খারাপ তোরা
প্রচুর বড় গাইজ। গাইজ দেখেন
নিব্বা নিব্বি।
এটা একদম নিব্বা নিব্বির আসার জন্য পারফেক্ট জায়গা।
হ্যাঁ, তোমরা যদি কেউ নিম্ন দিক থেকে থাকো তাহলে চলে আসো এখানে।
হ্যাঁ হ্যাঁ, কেউ না নিব্বা নিব্বি থেকে থাকলে এখানে চলে আসতে পারো।
বেস্ট একটা জায়গা,
এই যে
বেস্ট একটা জায়গা।
তা আমরা এখানে আসছি ভাই বোন মিলে, আর আমার মাও ছিল, সে ব্যক্তি কই
আমাদের মাসিমণি,
সে ওই যে
এদিক থেকে বের হয়ে দেখেন মাঠের ভিতর ইটের ভাটা, তাও আবার এরকম ঘেরা।
এই মাসি কই?
কানা নাকি এ আয়।
তো আমরা এই পাশ থেকে ঢুকছিলাম, এই পাশ থেকে বেরোলাম। তো চলো দেখা করি ওইখানে আর একটা। তো চলো যা যাক।
আমি গেছিলাম।
কি কি এর ভিতর ঘর
হ্যাঁ ওই দেখ, ওই দেখ উপরে।
দেখি, যা তো, চল তো, চল তো, আয় তো, চল।
আমি আগে গেছিলাম একবার। আমি পুঁতি তোমার মাথায় লাগবে না, লম্বা
তো গাইজ এখানে এখানে থাকে যারা ইটের ঘর বানায় তারা। ও মাই গড গাইজ, এ কি অবস্থা, প্রচুর ভয়ানক ভাই। গাইজ ওখানে ওষুধের প্যাকেট, ভাই নেশা করে নাকি এখানে? গাইজ দেখেন এখানে তো নেশা করলেও কেউ টের পাবে না। গাইজ এই দেখেন ওষুধের প্যাকেট ইট দিয়ে জাস্ট একটা ঘরের ভিতর এখানে এরকম বানায় রাখিছে ভাই। এখানে রেপ করা যাবে, রেপ মানে যদি কাউরে রেপ করে আনে টের পাবে না।
মাথার উপরে দেখো।
ওরে গাইজ ই বাবা, এই দেখেন এখানে রাখার জন্য, মানে যারা না না কালো জাদু না, এখানে যে ভাত টাত রাখার জন্য।
কালো জাদু, কালো জাদু, কালো জাদু করা যাবে।
খুব ভয়ানক তাই না? প্রচুর ভয়ানক তাই না বল?
হ্যাঁ প্রচুর, এটার মতো।
দেখেন গাইজ এই যে এখানে ইট টিট রাখিছে,
দেখেন গাইস, দেখেন কত ভালো আর কত
ওগুলো ঘর দেখেন
কতগুলো ঘর দেখেন গাইজ। এখানে এরকম এরকম খোপ, এর
কি পালাইছে।
ভিতর যদি কাউরে নিয়ে যে রাখা হয় গাইজ, কেউ মানে কারুর কোনো আন্দাজাই হবে না যে এর ভিতর আছে। দেখেন ওই যে আর একটা, ওই যে আর একটা খোপের মতো, ওই যে খোপের মতো।
পার দিকে তাকাও, পার দিকে।
এর ভিতর নেশা করলেও মানে টের পাওয়ার কোনো, হ্যাঁ নেশা কালো জাদু রেপ করলেও কিচ্ছু টের পাওয়া যাবে না তাই না?
নেশা, কালো জাদু, রেফ।
আর এর ভিতরে যদি মানুষ নেয়, তারপরে কালা জাদু করে, তারপরে যদি মারে তাও খুঁজে পাওয়া যাবে না।
আস্তে।
হ্যাঁ অনেক ভয়ানক জায়গা ভাই, প্রচুর ভয়ানক জায়গা।
ভাই, এখানে কাউরে আইনে খুন করে ফেললেও কেউ টের পাবে না, খুন করে পুরাই ফেললেও
হ্যাঁ ভাই এখানে নিয়ে জাস্ট এখান থেকে নিয়ে এর ভিতর ঢুকে যায় কোনো মেয়ে রেপ করা, মানে ওখানে ইটের মতো খাটের মতো বল ভাই, প্রচুর ভয়ানক।
আর নাহলে ওই ইট তুলে মাথায় মেরে
এইদিকে তো কোনো মেয়ের একা একা আসাই উচিত না, রাস্তার থেকে ধরে নেবে।
এটা কি, এটা কি দেখো তো, এটা কি?
আর এটা একটা টিউবওয়েল,
অবশ্য কিন্তু নিব্বা নিব্বিদের জন্য বেস্ট একটা জায়গা।
এটা একটা টিউবওয়েল মানে থাকার জন্য এই জন্য পারফেক্ট। এখানে ছেলে মেয়ে লুকায় এসে এখানেও থাকতে পারবে। দেখ এইটা একটা রুমের মতো।
সবগুলো তুলবো।
কিন্তু এটা একটু বেশি।
ভাই ভেতরে না যায় ভাই, ভেতরে যাস নে।
ভাই প্রচুর ভয় লাগতেছে, চল চল এখান থেকে বেরোয় যাই।
আমি একটু দেখি,
আরে পিছনে চলে গেছে।
এর ভিতরে উনুনও আছে।
হ্যাঁ ভাই প্রচুর ভয়, চল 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 এখান থেকে আমরা পালাই।
চল মানুষ রে এর ভিতরে
ওষুধের কৌটা।
ওষুধের কোট
ওখানে করে থাকবে না।
ভাই ওখানে আমার নিশ্চয়ই ওখানে নেশা করে।
নিশ্চয় কিছু একটা করো।
হ্যাঁ নেশা করে, নেশা করে, নেশা করে,
নেশা করে না মানে?
আর এখানে মানে
নির্ঘাত নেশা করে। দেখেন এত সুন্দর একটা জায়গায় এরকম ভয়ানক একটা পরিবেশ, মানে আমি ভাবতেই পারিনি যে এরকম ঘরের ভিতরে মানে নেশার জিনিস পাইছি আমরা, নেশার জিনিস পাইছি। দেন আরও মানে ওখানে রেখে রেফ করলে কেউ টের পাবে না। আর যেখানে ঢুকলাম ওই যে ঘরের ভিতর, ওখানে মানে যদি কারো রেফ করে, আর এইদিকে পুরো ফাঁকা না, এদিকে মাঠ ওদিকে রাস্তা, রাস্তায় তো সব বিজি গাড়ি, কিচ্ছু বোঝা যায় না। প্রচুর ভয়ানক জায়গা, রেফ টেফ হলে কিচ্ছু টের পাওয়া যাবে না।
আরো বাড়ি।
তোমরা ভুলেও কোনো মেয়ে এখানে এসো না,
কেউ আসো না বাবা, একা তো একদমই আসা উচিত না, আমরা তো বড়দের সাথে এসেছি এর জন্য।
একা একা কেউ এসো না, তাহলে তোমাদের।
হ্যাঁ মানে একা আসা উচিতও না, আমরা তো বড়দের সাথে এসেছি এই জন্য, নাহলে আমাদের <laughs> আমি তো ভয় পেয়ে গেছি, কারণ একদম খাটের মতো। যাই হোক,
হ্যাঁ, এখানে এনে ফার্স্টে মারবে
হ্যাঁ
তারপর শুয়াবে।
না, ফার্স্টে রেপ করবে মেয়েদেরকে এনে,
হ্যাঁ মেয়েদের
হুম হুম।
ফার্স্টে রেপ করে তারপরে হচ্ছে তাদেরকে ধরে মেরে সে ভাটার ইটের ভিতর।
রেপ পুরাই দেবে, মানে কোনো চিহ্নই থাকবে না, এতটা ভয়ানক। আর এখানে কেউ খুঁজতেও আসবে না।
আর বর্তমান যে অবস্থা,
হ্যাঁ বর্তমান যে অবস্থা, আর কেউ খুঁজতেও আসবে না, কারণ
হ্যাঁ, আর ওই রুমটা আরো মানুষ মেরে খায় ফেলা যায়।
হ্যাঁ মানুষ মানে খেয়ে ফেলা যায়, কেউ বুঝতেই পারবে না বল, মানে একদম ফাঁকা। যাই হোক তোমরা প্লিজ
বাট তোমরা যারা নিব্বা নিব্বি আছো তোমাদের জন্য বেস্ট।
না মোটেও নিব্বা নিব্বি কেউ এখানে আসো না, ভয়ানক জায়গা, তাই না শোন?
ও আগে অনেকবার এসেছে, ওর অভিজ্ঞতা আছে।
একদম।
হ্যাঁ যদি ওর অভিজ্ঞতা থাকতে পারে, আমি জানি না, এই সোহানের। যাই হোক চলো আমরা অন্য কোথাও যাই। এই যে টালি তৈরি করে এখানে, এগুলো ঘরের মতো, বাট এখানে হয়তো বা লোক থাকে, বাট ওটা পুরো ফাঁকা।
আসলে ইট
এগুলোতেও মনে হয় লোক থাকে, বাট এগুলো তো এই ইটের ভাটাটা চলে, ঠিক আছে, তো এই জন্য এখানে যে লোকগুলো থাকে তো এর জন্য সেফ, বাট ওই ইটের ভাটাটা চলে না, তো সেজন্য ওইখানে পুরো মানে পোড়ো বাড়ির মতো হয়ে গেছে।
ইট ইট।
এই যে এখানে কয়লা রাখা হয়েছে, ওই যে কয়লা, এই যে এইখান থেকে সম্ভবত জাল দেয়।
কই কয়লা? ও এখানেও ভয়ঙ্কর বাড়ি।
ভাই ইটের ভাটা প্রচন্ড ভয়ানক, এখানেও ভয়ানক গাইস।
আরো
মানে এই সব জায়গায় যদি একা আসা হয় তো কি,
এখানে মেশিন,
এটা কি?
মেয়েরা একা আসলে কি থেকে কি হবে। এটা ম্যাশিং, এটা ম্যাশিং, এখান থেকে কয়লা দেওয়া হয়,
কয়লার মেশিন,
এখান থেকে কয়লা সাপ্লাই করা হয়, তাই না? এখান থেকে কয়লা সাপ্লাই করা হয়।
ওর ভিতরে কয়লার খনি।
হ্যাঁ কয়লার খনি, ওই যে ওইখান থেকে কয়লা নেয়, নিয়ে ওখান থেকে সাপ্লাই করে, দেন ওইখানে ওই যে আগুন জ্বলে আর ইট পুরানো হয়। এই যে
ওই আমার একটা ম্যানের ছবি তোলে, আমার একটা ম্যানের ছবি তুলতে তুমি তো ম্যান হয়ে গেলে।
বানায় না, এই যে গাইস, হ্যাঁ গাইস কয়লার খনি।
কয়লার খনি। দেখেন আমি ম্যান, আর গাইস দেখেন আমি একটা ম্যান হয়ে দিয়েছি। হ্যাঁ, ম্যানটার মুখোশটাকে ফেলা দিয়ে দেন।
এই ভাটাটা চলে, বাট ওই ভাটাটা সম্ভবত চলে না, এই জন্য ওইখানের ওই অবস্থা।
কোন
তো চলো গাইস আমরা একটু উপরে উঠে দেখি। গাইস আমরা ইটের ভাটার উপরে উঠে দেখতেছি একটু, তো চলো উঠা যাক।
জাস্ট আমার মামুনির জন্য।
গরম
ঠান্ডা আছে না, ঠান্ডা
না গরম পুরি বিয়াল গরম
ভাই এখানে কিন্তু চূড়াবালি, ভাই যাস না, এখানে কিন্তু এক পা দিলে অনেকে ডুবে যায়। আর এই তোর ভাই এখানে না অনেক জায়গায় ইট ফাঁকা থাকে, সো পা দিলে ধর ওর ভিতর পড়ে যাবি, আর পড়ে গেলে একদম নিচে নিচে যে তখন আগুন জ্বলতেছে।
একদম নিচে।
তো এই যে ধোঁয়া উঠতেছে গাইস,
না
এইসব জায়গা প্রচুর ভয়ানক। ওই যে দেখ, বাট বাট ওই যে ওই ইটটা না, ওটা সেফ, কারণ ওটা ই করে বানানো। যাই হোক বেশি এর উপরে দাঁড়ানো যাবে না, এখন এর উপরে উঠলেই পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো চলো নেমে পড়ি।
পুরো আমার নিয়ে নামো।
আরে নাম নাম নাম। তো গাইজ এই যে এটা মানে এখান থেকে, এই যে গাইজ এখানে ইট সাজায় দেন সেল করে দিয়েছে, এই যে মাটি দিয়ে, মাটি পলিথিন দিয়ে সেল করে
এই যে বালি থাকলে এখানে
তো দেখেন এখানে ইটের খনি।
দিয়েছে। হ্যাঁ মানে প্রচুর আগুন না ভাই, এই জন্য মাটি ঘেমে জল আসতেছে, প্রচুর ভয়ানক, তাই না?
ওই দেখ, ওই পাশে কয়লার খনি,
এই যে কয়লার খনি, এই যে মেশিন, এখান থেকে কয়লা তৈরি করে,
কয়লার খনি। ওই দেখ কয়লার
এই যে এখান থেকে লোক কয়লা তৈরি করে এখান থেকে, এই যে মানে এখান থেকে দেন ওইখানটায় সাপ্লাই করে, তাই তো?
নমস্কার ব্লগার ভাইয়া।
না, ইট ওইদিকে থেকে মাটি নিয়ে ইট বানায় নিয়ে আসে, তারপর হচ্ছে এটা দিয়ে।
তা কি করে? ও আচ্ছা, আর জাল দেয় সম্ভবত ওই পাশ থেকে, তাই তো?
না, এই যে টাইনে টাইনে নিয়ে এসে এখানে জাল দেয়, ওইটা তো
ও এইখান থেকে জাল দেয়। ও মানে আচ্ছা আমি বুঝতে পারছি, এখানটায় যেরকম না, ওই যে ওইখানটায় যেরকম নিব্বানিবিদের জায়গা ছিল মানে রেফের মতো, সে এই জায়গাটাও সেম হয়তো বা ওই রকমই, বাট এটা চালু আর ওটা
আছে এখানেও ওটা আছে।
এখানে ওইটা আছে, বাট এটা চালু তো, এই ভাটাটা চালু, এই জন্য অত বোঝা যাচ্ছে না, কিন্তু ওই ভাটাটা অফ, এই জন্য বোঝা যাচ্ছে। দেখেন সেম সেম এই যে ভেতরে ইট একদম সেম ওরকমই, এর ভিতর থেকে যাওয়া যেত। যদি এই ভাটাটা বন্ধ হতো তো এর ভিতর থেকে যাওয়া যেত, তাই না? কিন্তু এই ভাটাটা বন্ধ না, এই জন্য যাওয়া যাবে না, সেল করা। এখন এখন জাল হচ্ছে, একটু পর সম্ভবত ওখান থেকে ধোঁয়া বের হবে। তো গাইজ এই যে এই পেয়ে গেছে আমরা জাল দেওয়ার জায়গা। কি করে জল বেরোয়, জল বেরোয় এখান থেকে।
যাই হোক কিছু একটা হবে।
এই যে গাইজ এই দেখেন, সেই সম্ভবত এখান থেকেই জাল দেওয়া হয়, বাট এই রাস্তাটা অফ,
ঠান্ডা,
ঠান্ডাই এখনো শুরু করেনি সম্ভবত।
উপরে গরম,
এই যে উপরে গরম, তার মানে উপর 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 উপরে জাল উপর থেকে দেওয়া হয়।
উপরে গরম।
চলেন এখান থেকে একটু দেখা যাক।
উপর থেকে কিভাবে দিবে?
এই যার একটা ঘরের মতো, এই দেখেন, এই সাবধান বিপজ্জনক, প্রবেশ করিবেন না, প্লিজ কাছে যাস না,
এ তো এই দিক দিয়ে দেখ,
আন্দাজে পড়াশোনা
সাধারণের প্রবেশ নিষেধ। যাই হোক, ভুলভাল বানান লেখা তো,
কই দেখতো তুমি ভুলভাল। ও
যাই হোক।
এই যে এই যে এই যে এই দিক দিয়ে জাল দেয়।
এই যে যে এখান থেকে জাল দেওয়া হয়, এখান থেকে গাইজ এইখান থেকে জাল হয়ে যায়।
কতটা ভয়ঙ্কর ভাই,
প্রচুর ভয়ানক, আমার তো প্রচুর ভয় লাগতেছে।
বলে দিও এখানে কেউ বাড়িতে থাকে না, সবাই থাকে ঢাকায়।
এখানে দেখেন তো গাইজ আমরা এগুলো কখনো দেখিনি।
এদিকে সিঁড়ি যায়, এদিকে আসো।
এখানে আমি অন্য জায়গা থেকে আইছি, এ ঢাকা থেকে আসছে।
তো দেখেন এখানে সিঁড়ি।
এই যে এখান থেকে আর একটা সিঁড়ি, এখান থেকে যাওয়া যাবে। এখানে কেউ গুম করে দেওয়া একদম ইজি ব্যাপার, জাস্ট সো ইজি।
এই সোহম যাস না,
এই যাস না প্লিজ ভাই, যাস না, যাস না,
দাঁড়াও না, কি হবে?
চলো চলো এখান থেকে চলে যাই আমরা। প্রচুর ভয় লাগতেছে গাইজ, গাইজ প্রচুর ভয় লাগতেছে।
তো গাইস চলেন তাড়াতাড়ি চলুন আমাদের সিঁড়ি দিয়ে।
এই দেখেন ট্রাক্টর, এই মনে হয় ইট নিয়ে যাওয়ার জন্য এইখানে হয়।
কোথায় তুই এই ভিডিওটা আমায় পাঠাবা,
এই যে প্রচুর ইট এখানে, আর প্রচুর ভয় লাগতেছে, খুব মানে ভয়ানক একটা জায়গা।
এই ভিডিওটা পাঠাবা ওই আলু ভাটার ঘর।
এই যে চালু ভাটা, ওই ভাটাটা অফ ছিল, ওই জন্য ওদের ঘর। এই যে চালু যে ভাটাটা, সেই ভাটায় ও লোক থাকে। এই যে সেই ভাটা যারা ইটের কাজ করে তাদের ঘরের, তো ওইটাও তাদের ঘর ছিল, বাট ওটা অফ ছিল না, কেউ থাকতো না, ভয়ানক। এই যে ওদের ঘর
ওটা না ইদি ছুটি ঠিক আছে। না না ও বাসাটা অফ
ফুল অফ, তুমি জানো না, ভাটাই অফ, ওখানে ওষুধ মষুধ একদম অবস্থা খারাপ। যাই হোক, এই জন্য এই
Wine, Fox citizens, Red Fox, wanna.
Guys.